রাজপথ কাঁপছে, মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে, নারায়ে তাকবীর। মামুন সাহেবের আগমন, বিশ্ববাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রাজপথের পক্ষ থেকে।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এরপর আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে, গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে। দুই হাজার নয় সালের পিলখানায় যে সকল সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল খুনি হাসিনার ষড়যন্ত্রকারী বাহিনী। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবী প্রেমিক ঘুমন্ত তৌহিদি জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল হাসিনা লীগ।